Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? হরে কৃষ্ণ, জয় মা। Welcome back to the channel যার নাম Raja Madhubani, to brand new vlog. Train চালাবে? এ কি ট্র্যাক তুলে দিচ্ছ কেন? নিচে নিয়ে যাব? ওকে। আজকের দিনটা আমাদের হিন্দু সনাতন ধর্মে খুবই স্পেশাল একটা দিন, তার কারণ আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা এবং আজকে বহু লোকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, সিন্নি দেওয়া হয়। তো সেরকমই একটা বাড়িতে আজ আমাদের নেমন্তন্ন আছে, দুপুরের নেমন্তন্ন আছে, সিন্নি দেওয়া হচ্ছে, সত্যনারায়ণের পুজো হচ্ছে। মামুনি সকালবেলায় চলে গেছে, আমি, রাজা, কেশব আর বাপি আমরা দুপুরবেলা যাবো একটু পরে। কেশবকে খাইয়ে দাইয়ে যাবো, কারণ ওকে না খাওয়ালে না কোথাও নিয়ে গেলে আমার খুব চাপ হয়ে যায়। আর তার সঙ্গে আমাদের নর্থ কলকাতার মিষ্টি গলির একটা ছোট্ট ট্যুর তোমাদের করাবো। সেখানে একটা দারুণ মিষ্টির দোকান আছে, সেখানকার মিষ্টির মানে আমি যতবার গাড়ি নিয়ে ওখান দিয়ে পাস করি ওই জায়গাটা না, ওই মিষ্টির দোকানে স্পেসিফিক্যালি প্রচণ্ড লাইন থাকে। ভাবতে পারছো, মিষ্টির দোকানে লাইন মানে লম্বা লাইন। তো সেই মিষ্টির দোকান থেকে আজকে আমার কিছু কেনার ইচ্ছে আছে, খাওয়ার ইচ্ছে আছে, কারণ আমি বহুদিন ধরে ভাবছি যে এত লাইন কেন, টেস্টটা তাহলে কীরকম, নিশ্চয়ই খুব ভালো। তো খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন খেতে। বেরিয়ে পড়েছি আমরা, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমার কোনো টেনশন নেই। এই যে রাজা ড্রাইভ করছে, বাপি আর কেশব পেছনে বসে আছে, আমি সামনে। মামুনি তো তোমাদের বলে দিয়েছি সকাল থেকেই ওখানে আছে। কোথায় যাচ্ছিস বল? এই বা হাসছো কেন বলো বলো।
জানো তো, যে কোনো পুজো উৎসব অকেশনে সব থেকে বেস্ট পার্ট হচ্ছে খাওয়া দাওয়া, এটা আমার মনে হয়। আর আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো, সেই জন্য আমরা যাচ্ছি সকলে বনুদিদির বাড়িতে। আর আমার পার্সোনালি খুব ফেভারিট লাগে হচ্ছে সিন্নি। সিন্নি প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে। বাই the way, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি রাস্তাটার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ রোড। হ্যাঁ, আর এই রাস্তাতেই বাঁদিকে দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর একটা সুবিশাল বাড়ি, এটা হচ্ছে স্বামীজির বাড়ি, আমার গুরু। আমি ছোটোবেলায় রামকৃষ্ণ মিশনে পড়েছি, ছোটোবেলা থেকে স্বামীজির প্রচুর বাণী শুনেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমরা চাইলে এসে এই বাড়িটা ভিজিটও করতে পারো। চলো এবার আমরা এগিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ বলছি বলছি বলছি, মিষ্টি গলি, মিষ্টির দোকান, সব কিছু বলছি। বাবা, মিষ্টির কথা শুনেই যেন একদম খিদে পেয়ে গেছে। এক্ষুনি জিজ্ঞেস করছে দাদা বলো বলো বলো। হ্যাঁ বলো বলো, ব্লগটা দেখতে থাকো তোমরা।
তুই? হ্যাঁ, ডাইনোসর ডাইনোসর।
ডাইনোসর না টিকি?
ও বললো যে বনুদিদির বাড়িতে টিকি আছে।
হ্যাঁ টিকি আছে।
দেখাও দেখাও না, দেখাও না, দেখাও না।
লাফালে এইদিকে পড়লে ঠিক জায়গায় লাফালে।
কেশব, এই যে টিকি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আইসক্রিমটা কেমন?
দানু দানু।
দানু দানু দানুটা আবার কি বলো তো জয়ন্ত দাদা, না দানুর ব্যাপার আছে, যদি খুব ভালো হয় দানু।
মানে এটা কি মানে ছবি তুলে তখন বলবে আর কি।
আজকের মেনু ছিল গরম গরম লুচি, আলুর দম, ছোলার ডাল, পনিরের তরকারি, আর এরপরে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, পিওর ভেজ।
অসাধারণ পনির বানিয়েছে মৌদিদি, আমার খুব ভালো লেগেছে।
দেখো পুজো বাড়ির খাবার না একটা আলাদা মজা আছে, তাই না
তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগছে, দারুণ।
বলো?
আর ছোলার ডালটাও খুব ভালো, তাই না? জয়ন্ত, তুমি রান্না করেছো কিছু নাকি?
একটা জিনিস করেছে, যেটা যেটা না হলে হবে না।
ঠিক
লুচি,
তাই? বাহ, অসাধারণ।
হ্যাঁ বাহ,
আমাদের লুচি তো জয়ন্ত একটু সাহায্য করে দিয়েছে।
বাহ বাহ বাহ, লুচিটাও খুবই ভালো হয়েছে গো।
হ্যাঁ বাহ, খুব ভালো। গাইস, ব্লগটা কিন্তু একদম লাস্ট অবধি দেখা চাই, নাহলে অনেক কিছু মিস করে যাবে। আমরা কি কি করলাম, মিষ্টিগলির ভেতর কি হলো, সেগুলো তো সব জানতে হবে। তবে তার আগে আমি রোজকারের মতো আমার কেশবের দৈনন্দিন একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সেটা হচ্ছে none other than LuvLap Elegant Toddler Baby Carrier. এটা বেবির বয়স ফোর মান্থস থেকে টোয়েন্টি ফোর মান্থস অবধি তোমরা ইউজ করতে পারো, আর ম্যাক্সিমাম ওয়েট এটা নিতে পারে আপ টু ফিফটিন কেজি। আমরা এতে কি কি পেয়ে যাচ্ছি সেগুলো চলো চট করে একবার জেনে নিই। প্রথমত আমি তোমাদের দেখাতে চাই, প্যাডেড হেড সাপোর্ট পাচ্ছি, হার্ড বোর্ড ব্যাক সাপোর্ট পাচ্ছি, ফ্রন্ট পকেট পাচ্ছি, আর কমফোর্টেবল কুশন সিট পাচ্ছি। এতে আমরা আরও পেয়ে যাচ্ছি ওয়েস্ট বেল্ট, তার সঙ্গে প্যাডেড শোল্ডার স্ট্র্যাপ আর চেস্ট স্ট্র্যাপ। গাইজ, এতে আমরা ফোর ক্যারিং পজিশনস পেয়ে যাচ্ছি। এক নম্বর হচ্ছে বেবি ফেসিং প্যারেন্ট, সেকেন্ড হচ্ছে বেবি ফেসিং আউট, থার্ড হচ্ছে horizontal feeding position, and fourth হচ্ছে পিগি ব্যাক পজিশন। গাইজ, আমি তো আমার বেবিকে এটার মধ্যে নিয়ে প্রচুর জায়গা ঘুরেছি, এমনকি ইকো পার্ক আরও অনেক জায়গায় ঘুরেছি, রেস্টুরেন্টেও খেতে গেছি, সেগুলো ক্লিপস অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো এই অ্যামেজিং জিনিসটা যদি তোমরা তোমাদের বেবিজ, কিডস অ্যান্ড টডলার্সদের জন্য পারচেস করতে চাও, দেখো আমার তরফ থেকে তো টু হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেশন আছে। তাহলে what you guys have to do is you guys have to visit LuvLap's website, which is w w w dot luvlap dot com. এছাড়াও লাভল্যাপের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out.
Keshab হামু খেলো, হামু ফেরত নিয়ে নাও। হ্যাঁ, ইরাদিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ, পিকু দাদাকে একটা দিয়ে দাও। বাবা,
দেখি দেখি।
ও বাবা, টাটা করে দাও শোনা, টাটা করে দাও, টাটা।
পুরীতে এরম ভরা রসগোল্লা আর
এই দে, এই দে, এই দে, এই দে, এই পুরো আমার মতো,
কেমন একদম।
দেখেছো আমার মতো হয়েছে।
এইটাও কান্না গড়িয়ে পড়লো কেঁদে একদম।
ঠিক আছে,
হ্যাঁ, জমাদারের গাড়ি, ওই নোংরা গাড়ি, এও তো বলে নোংরা গাড়ি।
ও জমাদারের গাড়ি চাই, পুরো পুরো তিরুপতি পুরো।
এলে বাবালে, এলে বাবালে,
খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে দিদি, খিদে পেয়েছে,
দিয়ে দাও বাবু, একটু দিয়ে দাও তো, খিদে পেয়ে গেছে, দাও।
খিদে। ও মা,
এলে বাবালে। এই আরেকবার দাও, আরেকবার দাও, বলো না, এই বলো বলো বলো।
আমার
ও খুব খিদে পেয়েছে কেশব, আর একটু খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
আমার খিদে পেয়েছে তো, আমার খিদে পেয়েছে তো, বাবার খিদে পেয়েছে, বাবার খিদে পেয়েছে।
এলে বাবালে, এলে বাবা, ও নতুন জিনিস শিখেছে। Thank you, thank you. বৌদিদি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। কেশবের প্রচন্ড ঘুম পেয়ে গেছে। ওকে গাইস, এখন সন্ধে সন্ধে করে আমরা বেরিয়েছি বাইকে করে দুজনে প্রেম করতে, একটু ভালো মন্দ খেতে। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে নর্থ কলকাতা, একদম প্রপার গণেশ টকিজ এলাকা। এখানে একটা খুব সুন্দর বৈকুণ্ঠ মন্দির আছে, আর এটা দেখতে পাচ্ছ জোড়াসাঁকো কালী মন্দির, তার পাশেই কলকাতা চাট সেন্টার আছে। সেখানে রাজা দেখে রেখেছিল নাকি আগে, বাইকে এদিক ওদিক যায় তখন দেখে রেখেছিল। আর মা আমায় বলেছে যে মধুবনী তোমাকে নিয়ে এখানে আসবো, দারুণ দারুণ সব চাট পাওয়া যায়, তো চলো খাই। ফুচকা দাও না, ঝাল খেতে পারি না, একটু লেবু দিয়ে দেবে লেবু। এমন কোনো মেয়ে আছে পৃথিবীতে যে ফুচকা খেতে ভালোবাসে না? বাহ, রাজাও খেলো।
দই টিকিয়া খাবে? ছোলা টিকিয়া খাবে না
টিকিয়া ফিকিয়া ভালো লাগে আমার, ফুচকাই বেশি ভালো লাগে। হ্যাঁ দারুণ খেলাম। আরতি হচ্ছে এখন বোধহয়, মাকে শয়ন দিয়ে দেবে, হনুমানজিকেও শয়ন দিয়ে দেবে।
তো?
সিগনালে দাঁড়িয়েছি।
এটা হচ্ছে গিরিশ পার্কের সিগন্যাল মোড়।
হ্যাঁ তোমায় জোরে বলতে হবে।
তোমার এদিক থেকে ওয়ান ওয়ে, এটা এদিক থেকে না না মাইকের কাছে আছে, এদিক থেকে ওয়ান ওয়ে আছে, ওদিক দিয়ে ঘুরে আমরা এখানে আসি। আর যখন ফিরি এদিক দিয়ে চলে যাই। এখান থেকে আমরা এখন যাবো হচ্ছে ওখানে একটা জুসের দোকান আছে, ডেলি সেক্স, তো ওই শেক শেক্স ওইখানে গিয়ে আমরা একটু মানে ওয়াটারমেলন জুস খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি মানে যা তা।
কোনো মানে আছে এটার ভাই?
S H A K S.
তা সবাই জানে ডেলি শেকস, ওখানে বিভিন্ন রকমের শেক পাওয়া যায়, ভ্যানিলা, স্ট্রবেরি, তারপরে ফ্রুটও। রাজা খুব ওয়াটারমেলনটা পছন্দ করে, আর আমি পছন্দ করি অ্যাজ ইউজুয়াল, মানে যেটা অতটা হেলদি নয়, যেমন ধরো চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি ওগুলো। আমি খাবো হচ্ছে, আমার ইচ্ছে আছে চকলেট ওরিও শেক ছোটটা খাওয়ার। তুমি কি তুমি কি খাবে?
Watermelon.
How's it?
Very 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 good and delicious and healthy as well.
Oreo shake. ও
খাওয়া ডান।
দেখো, আমি যখন বেরিয়েছিলাম কি সুন্দর একটা লাল লিপস্টিক পরে বেরিয়েছিলাম, আর তারপর ফুচকা খেয়ে প্রথম আমার সব লিপস্টিক উঠে গেল, সব লিপস্টিক উঠে গেল ফুচকা খেতে খেতে। এত ভালো ফুচকাটা বানিয়েছিল যে আমার সব লিপস্টিক উঠে গেল। তারপরে বাকি যেটুকু যা সাইড দিয়ে লাইনারের মধ্যে অবশিষ্ট ছিল সেটা ওরিও শেক খেতে গিয়েও গন গনাগন গন। আমাকে এরকম ভাবেই এখন ঘুরতে হবে। আর তবে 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 এখন আমরা যাচ্ছি মিষ্টি গলিতে, যেটা তোমাদের সকালেই বলেছিলাম। বেসিক্যালি আমরা ওখান থেকে তো বেরোলাম, তারপরে বাইকে করে যেতে যেতে তো অনেক জায়গা দেখা যায় এবং টুক করে দাঁড়িয়েও যাওয়া যায়। বাইকের এটাই সুবিধে, গাড়ি নিয়ে তো পার্কিং এর একটা ইস্যু হয়ে যায়। তো এই বাচ্চাদের খেলনার দোকানটা দেখতে পেলাম। এবার মানে আমাদের তো বেরোলে, কোথাও বেরোলে সবসময় কেশবের মনে হয় যে কি নিয়ে যাওয়া যায়, কি নিয়ে যাওয়া যায়। তো ওর জন্য একটা খেলনা কিনছি, এমন একটা খেলনা যেটা নতুন ধরনের খেলনা, সেটা নিয়ে যাচ্ছে। একটা টুলসের হেলমেট থাকবে।
বিষয়টা হচ্ছে অনেক কিছু নেওয়ার কথা ভাবা হচ্ছিল, তো তারপর এইটা নেবো আমরা ঠিক করলাম।
কি বলছো?
বন্ধুরা, এই হচ্ছে সেই রাস্তা যেটাকে আমরা মিষ্টি গলি বলছিলাম। এটা বিবেকানন্দ রোডের ওপরেই পড়ে। তার মানে হচ্ছে যদি তোমরা বিবেকানন্দ রোড ধরে আসো তাহলে ডান দিকে পড়বে তোমাদের হেদুয়া পার্ক, ঠিক তার উল্টো দিকে যে রাস্তাটা একটা সিগন্যাল আছে, সেই রাস্তাটা ঢুকে গেলেই তোমরা পেয়ে যাবে। এখানে লাইন দিয়ে রয়েছে মিষ্টির দোকান, আর চলে এসছে নকুর নন্দীর দোকান। চলো খেয়ে নেওয়া যাক সেরা মিষ্টিটা।
স্পেশালিটি প্রচন্ড নাকি ভালো টেস্ট, যার জন্য আর কি লাইন হয়। সো we have, আমরা নর্থ কলকাতায় থাকি, আমার সাত বছর, আমি সাত বছর এখানে আছি, রাজা আরো আগে থেকে আছে, বাট আমার আমি এখন অব্দি খাইনি। রাজা, তুমি খেয়েছো কখনো নকুড়ের মিষ্টি?
আমি খেয়েছি, আমি নকুড়ের মিষ্টি খেয়েছি, অসাধারণ।
ও খেয়ে অবভিয়াসলি ও খেয়েছে, তো এখানে বর্ন অ্যান্ড ব্রট আপ।
এবং এই নকুড়ের দোকানের স্পেশালিটি হচ্ছে এরা রসের মিষ্টি করে না, সব ছানার মিষ্টি।
তাই চল let's go.
তো চলো এক্সপ্লোর করি। সব কটা একটা করে দিয়ে দিন।
এই মিষ্টিটা জাস্ট কোনো কথা হবে।
তাই?
হ্যাঁ, চকলেট একটা নিই ছেলের জন্য, একটা চকলেট নিই।
হ্যাঁ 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 হ্যাঁ
মালাই এখনই খেয়ে নেবো বলছে না ভাই, মালাই বলছে আজকে আমি এখনই খেয়ে নেবো মালাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর পারবো না।
না না,
মিষ্টি নেওয়া হয়ে গেছে। মালাই দুটো বলছে যে এখনই খেয়ে নেওয়া নিলে ভালো। এটা কিন্তু দুটো, হ্যাঁ বাই the way, যেটা মুখে ঢোকালে
কি ভালো খেতে গো ওই মিষ্টিটা,
ভালো খেতে না?
এইটাই মনে হয়।
এইটা মালাই বললেন তো, এই যে ইয়েলো কালারের যেটা মালাই বললেন না, দুটো এখন খেয়ে নেবেন।
হুম, খুব ভালো খেতে, অসাধারণ খেতে, অসাধারণ মানে জাস্ট কথা হবে না।
হ্যাঁ খুব ভালো, দারুণ দারুণ দারুণ।
তুমি এটা খাও না।
তুমি তো খেয়ে নিয়েছো দুটো। ওটা, হ্যাঁ ওটা দুটোই ছিল, একটার ওপর একটা।
ও দুটোই খেয়ে নিয়েছি,
ঠিক আছে আমি খাবো না। এখানে অনেক দেখো তোমরা গাইস, অনেক মিষ্টি আছে, মানে লিটারালি অনেক মিষ্টি।
ওই ছেলেকে দেবো।
হ্যাঁ চলো সবাই খাবে, মামুনি বাপি সবাই। আমরা এখন পার্ক স্ট্রিট ফ্লাইওভারের কাছে
এরপর বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে জমিয়ে মিষ্টি খেয়েছি, কেশবের সাথে খেলেছি। মিষ্টিগুলো বিশ্বাস করো দারুণ ছিল। তোমরা কমেন্ট করে জানাও তোমরাও কারা কারা আমাদের মতো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসো। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। টাটা, খুব ভালো থেকো, লাভ you.